আর তুই ভয়ঙ্কর রকমের ইচ্ছা রাখবি মনের ভিতরে, ওই ইচ্ছা দিয়ে তোর বলতে হইব যে আজকে আমি ইচ্ছা করলাম যে আমার জীবনের সব।
আজকাল কি মালারে কি মন দিয়ে চাওয়া শুরু করছিস নাকি?
না, যাইতেছিল মেয়েটা এদিক দিয়ে, ভাবলাম একটু দেখি।
খালি তোমার চোখের সামনে দিয়া যায় না, আমার চোখের সামনে দিয়াও যায়, কিন্তু আমি তোর মতো ভেল ভেল করে তাকায় থাকি না।
তুই দেখবি কেন? মায়া কি তোর প্রেমিকা নাকি? ও তো আমারও প্রেমিকা না, কিন্তু আমার প্রেম যারে আমি মন থেকে চাই। শোন, মালা যখন আসে না তখন মনে হয় ঝড়ো ঝড়ো মুক্তার মতো আমার হৃদয় থেকে সব ভালোবাসা ঝরে পড়তেছে। ওগুলা কুড়ে তরে দেই, মতিরে দেই, এই গ্রামের সব বাচ্চা কাচ্চা করে দেই, বুঝছিস? তাহলে এত ভালোবাসা আসে কোন জায়গা থেকে? আমার কি প্রোডাকশন হাউস আছে? হ্যাঁ। আসসালামু আলাইকুম।
কি সমস্যা আপনার?
সমস্যা নাই তো? ব্যথা পাইছো না? ফুটবলের সাথে একটা টাক খাইলা, ওটা জিজ্ঞেস করতে আসছিলাম, ব্যথাই কমছে? ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে?
তুমি যে ব্যথা পাইছো ফুটবলের সাথে টাক খাইলে, এরপরে সে ব্যথাটা ঠিক হইতে কত সময় লাগে, কতটুকু ব্যথা করে, কতটুকু সময় পরে কত ওষুধটা খাইলে কতটুকু পাওয়ার লাগে, সবকিছু বাইর করতে করতে তোমার একটা দিন চলে গেছে। একটা দায়িত্ব আছে না?
খুব দায়িত্ব না? এক কাজ করেন, আপনিই খান। টক কেন হবে, ওষুধ খান।
সত্যি সত্যি
তাকে আমি মিথ্যা মিথ্যা কইতেছি? আমাকে মিথ্যা মিথ্যা ব্যথা পাইছি যে আপনি মিথ্যা মিথ্যা খাইবেন? খান। আর এমনি তো আপনারা দেখে মনে হইতেছে যে ব্যথা আপনি আমার থেকে বেশিই পাইছেন। খান
এই কথাটা কিন্তু তুমি খারাপ বলো নাই, অনেক বেশি ব্যথা পেয়েছি, কিন্তু একটা বিষয় ভাইবা ব্যথা অনেক কমে গেছে। ছোটবেলায় একটা বই দেখছিলাম, একা বিছানায় শোয়া, সাপ এসে ছোবল দিল, দূরে গ্রামে নাকের মুখ দিয়ে ফেনা বাইরে হয়ে গেছে। ব্যথা পাইছে তুমি, ওষুধ খাবো আমি।
খান খান।
কমছে? কমে নাই? কমছে? কমে নাই? আপা খায়।
পাগল নাকি আপনি? গরুর সাথে থাকতে থাকতে একদম গরু হয়ে গেছেন।
কি?
ছাড়ে না,
আমি কি পাগল? একবার ভুলে আমার হাত ধরছি, সারাদিন হাতে পাতা পেঁচারা যেন তোমার সোয়া না হারায়। আজকে তো আমার স্পর্শ করছো, আমি কি গাছ হয়ে যাবো না? তোমারে পাতা বানায় আমার কাছে রেখে দিলাম।
ব্যথা পাইতেছি।
ওষুধ আছে পকেটে দিলাম।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, আসলে সবসময় গরুগুলোকে থাকে তো আমার বুদ্ধিতে কোনো প্যাঁচ গোছ নেই। এখন থেকে ভাবছি গরুগুলোকে থাকুক আধা বেলা, আর আধা বেলা থাকুক তোমার লোকে।
আমার লগে মানে?
আমার না তুমি বল খেলাইতে ভালো লাগে না, মন চায় আমি বসে থাকি আর আমার বাচ্চা কাচ্চা খেলাক। অনেক ভালোবাসি তোমার, বিয়ে করবা, বাচ্চার মা হইবা।
হাত আমার একটু ধরবেন? আপনি না বেকেলের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাবো কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
কি কও, তেমন করে ভাইবা দেখি নাই। কি করুন যায়?
এই কারণ যে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো। সাইকেল তো ঠিক আছে, মানুষ তো দেখলে সন্দেহ করবো।
পাইছি। এখন ব্যাকান যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
বাহ বাহ, কি বুদ্ধি আপনার! এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আমার বুদ্ধি।
না, আপনার ডমিস্টিক মানে গবাদি।
আসসালামু আলাইকুম।
আপনার সাথে প্রেম করে হইছে আমার জ্বালা।
কেন? আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনারা যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মোটেও কম ভালোবাসি না।
আমি মোটেও আন্দাজে কথা বলতেছি না, একদিন ঠিকই বুঝবেন এই মালা না ভালোবাসা হারায় যাবে। শোনেন, আমি না আপনারা ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন। কি হলো কথা দেন? চুপ করে আছেন কেন? একটা কথা দেন।
কি কথা?
আপনি আমার কথা দেন যে আপনি আমার ছাড়া কোথাও কোনোদিন যাবেন না। কি হলো কথা দেন?
কথা কোথাও যাওয়ার পরে আমি তো তোমার কখনো আমার বুক থেকে সরতে দেবো না। বোঝা গেল? কতবার করে বলতেছি তোমারে চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো। সমস্যা কোন জায়গায়?
ঘটনা কি জানতে হইব না?
সব জানা দিলে তো আর চোখ বন্ধ করতে পারতাম না। ঠিক আছে রাখো কোন আমি জায়গা।
আচ্ছা আচ্ছা, বন্ধ করতেছি, রাগ করো ওকে।
এমনি বন্ধ করলে কেমনে? এই ফাঁকা দেবার চাও কেন? আচ্ছা হাতটা সরাও, নামা রাখো। চোখ বন্ধ। কত দেখি কয় আঙ্গুল?
দুই আঙ্গুল।
এই দেখা লাইছে দুই আঙ্গুল। আল্লাহ রে। হ্যাঁ এখন দেখি কত কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
এক আঙ্গুল। আরে দিতে হচ্ছে আমার এক আঙ্গুল, কয় আঙ্গুল? এক আঙ্গুল।
তুমি কি বাড়িতে নাই? আরে কই গেলা?
কি হইছে?
খুব তো ছেলের পক্ষ নিছিলা। তোমার মিলন ওই আরতদারের মেয়ের লগে ফস্তি নষ্টি করে।
মিলন
না, আমি মালারে ভালোবাসি। আব্বা ভুল বলতাছে, ভালোবাসার ফষ্টি নষ্টি এক জিনিস না।
একদম কথা বল, একদম কথা বলবো না। শোনো, আমি সাফ সাফ বলে দিই, ওরে আমি গ্রামে রাখবো না। দরকার হলো আমি ত্যায্য করবো, আমার সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করবো, আমি বলে দিলাম।
মিলন বাবা খাইতে চল।
না, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, ওই মালারে বিয়ে করুম।
কি সিদ্ধান্ত বাবা? কি কইতাছ? তো জানোস বাবা, তোর বাপ একবার মুখ দিয়া যে কথা কয় তার কোনো নড়নচড়ন করে না।
আমিও তো তারই সন্তান। একটা মানুষকে কথা দিয়ে দিচ্ছি, তুমি কি চাও আমার কথা নড়চড় হোক?
বাবা একটু বোঝার চেষ্টা কর বাবা।
বুঝাই বলতেছি মা।
না রে বাবা, তোর বাপের মাথা খুব গরম, যদি কোনো কিছু হয়ে যায় আমি কাউরে হারাইতে পারবো না। আমার দুইজনেরই দরকার। দুই দিন হলো একটা মাইয়ারে তুই ভালোবাসছিস, সেই তো জীবনে সব হয়ে গেল। আর আমি তোর মা, আমার কোনো কথা তোর কাছে মূল্য নাই বাপ।
তুমিও শুধু নিজেরটাই ভাবলা, আমারটা ভাবলা না।
বাবা মিলন শোন বাবা।
ওঠ মালা, মালা ওইদিক যাওন লাগবো না, মিলন ভাই আইছে, জসিম ভাই আমারে খবর দিয়া গেল, ওর জন্য অপেক্ষা করতেছে।
চল।
চল।
দেখা কইরা আর কি হইব?
দেখা কইরা কিছুই হইব না, দেখা করতে সমস্যা কি?
আমি যদি এখন মিলনের লগে দেখা করি আর এইটা যদি আব্বা জানতে পারে, আব্বা অনেক কষ্ট পাইব। লতা।
আরে মামাই জানবো কিভাবে? তাছাড়া বাড়ি ভরা মেহমান, দেখতেছস না মামা মামি কত ব্যস্ত মেহমান নিয়া।
আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
মাথা ঠিক নেই তোমার। বিয়ে মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল বলে ফেলাইলে পরে তুমি তো আমার থাকতে পারবা না। পাগলামি করো না।
জানি।
কি হয়েছে তোমার? আমি কোনো ভুল করছি? মানে আমি কোনো দোষ হয়েছে? আমি আমার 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 বইলো আমি সবকিছু ঠিক করবো, কিন্তু এখন না, বুঝছো? এখন তো সময় নেই। চলো আমরা কিন্তু চলে যাই। সব পুরোটা জীবন পরে আসছে না সবকিছু ঠিক করার জন্য। এখন এসব করো না, বোঝার চেষ্টা করো। দেখো আমার জন্য বলতেছি না, তুমি মরে যাবা, বাঁচতে পারবা না আমার স্যার।
কে কইছে আমি বাঁচব না? আমার বাসা মরার চিন্তা আপনার করতে হইব। আমার আব্বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আর একটা, আমি আপনার ভালোবাসি, নাটক করছি।
নতুন করে চিনাইতেছো তোমারে? এখন কেমন নতুন করে তোমার চিনতে হইব? তুমি এখন নাটক করতেছো, এখন নাটক করতেছো তুমি। তুমি সব বলো না। এই পালা
হাত ছাড়েন।
হাত ছাড়েন। নিজেরে দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান কিছু জানেন? এই যে এত আয়োজন প্রিয়জন, এত মানুষরে দাওয়াত দিছি, আপনারে কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। খেয়ে যান, যান না কেন?
দোষ তোমার না, আমার, যে আমি একটা ভুল মানুষের জন্য সব ভালোবাসা দিয়ে। তুমি তো আমার মতো অযোগ্য না, তুমি সুন্দর, অনেক সুন্দর। বেঈমান, আমার অযোগ্য বলছো না, তুমি আমার মতো অযোগ্য, তুমি সব বিষয়ের যোগ্য, কিন্তু আজকের পর থেকে একটা বিষয় অযোগ্য, আমার ভালোবাসার।
আমি তোমারে বাইরে যেতে নিষেধ করছিলাম, তারপরে তুমি বাইরে গেছো কেন?
পাগলা গেছিল, চলে আসছে।
এই তুমি কথা বলবো না।
আমি কালকে আপনার বাড়ি আর এই গ্রাম ছেড়ে একেবারে চলে যেতেছি। আপনার জন্য খুশির খবর, না থাকুম আমি আর না থাকবো কোনো মাথা ব্যথা। না যাই।
এই টাকাগুলো নাও, যেখানে যা দরকার খরচ করো।
এত মূল্যবান জিনিসের আমার প্রয়োজন নেই। আমি জীবনে কোনোদিনই মুখ ফুটে আপনার কাছে কিছু চাইনি, চাওয়ার আগে আপনি দিচ্ছেন। আমি ভাবতাম আপনি অনেক ধনী, অনেক বড় লোক, কিন্তু যেদিন প্রথমবারের মতো আপনার কাছে কিছু চাইছি ওই দিন বুঝলাম আপনি মন থেকে অনেক গরিব একটা মানুষ। গরিব মানুষের কাছ থেকে কিছু হাত পাইতে আমি নেই না। দোয়া করি আপনি জলদি সুস্থ হয়ে ওঠেন। মা যাই।
বাবা কোথায় যাবি বাবা? কি করবি, কি খাবি বাবা? বাবা
আমরা তো এই গ্রামের সবাই অযোগ্য মনে করে, তুমি মনে করো না, তো যাওয়ার জায়গা খুঁজে পাবো না। যাই।
27 বছর ধরে সংসার করতেছি, অনেক কিছুই দিই, অনেক কিছু সহ্য করছি, কখনো বলি নাই বাপের বাড়িতে চলে যাব। আজকা বলতেছি একা থাকার অভ্যাসটা কইরা নি।